Abhishek Bachchan ও aishwarya রায়ের বিচ্ছেদ নিয়ে জল্পনা কল্পনার যেন শেষই হচ্ছে না। অনেকদিন ধরেই গুঞ্জন, সতেরো বছরের দাম্পত্যের ইতি টানছেন বলিউডের চর্চিত এই তারকা জুটি। তাদের নিয়ে বি টাউনে যেন জল্পনার অন্ত নেই। বিচ্ছেদ সন্দেহে বারবার নাম উঠে আসছে aishwarya অভিষেকের। আর কেনই বা চর্চা হবে না, ইদানিং বচ্চনদের কোনো পারিবারিক অনুষ্ঠানে দেখা যায় না aishwarya রায়কে। এদিকে আবার শোনা যাচ্ছে অভিনেত্রী নিমরত কৌরের সঙ্গে প্রেমের সম্পর্কে নাকি জড়িয়েছেন abhishek bachchan. ফলে বচ্চন পরিবারের বিচ্ছেদ জল্পনা যেন আরো চাউর হচ্ছে। যদিও এসব বিষয়ে সরাসরি মুখ খোলেননি অভিষেক ঐশ্বরিয়ার কেউই। এমন জল্পনা কল্পনাকে তোয়াক্কা না করেই বরং কাজে ফিরলেন aishwarya rai. তবে কি বড় পর্দায় আসতে চলেছেন এই নায়িকা? এ নিয়ে যেন আরেক জল্পনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট নতুন করে চর্চা শুরু করে ঐশ্বরিয়ার জীবন নিয়ে। তাতে স্পষ্ট এবার নিশ্চয়ই নতুন একটি অধ্যায়ে পা রাখছেন aishwarya. নায়িকার কাজে ফেরার ইঙ্গিতটি স্পষ্ট করেন রূপটান শিল্পী অ্যাড্রিয়ান জ্যাকব। তিনি ঐশ্বরিয়ার সঙ্গে একটি শুটিং স্পট থেকে ছবি তোলেন। আর সেই ছবি ভাইরাল হতেই ঐশ্বরিয়ার অনুরাগী ও ভক্তদের মাঝে ব্যাপক জল্পনা শুরু হয়েছে। সেই পোস্টে জ্যাকব লেখেন, কাজের জায়গায় ঐশ্বরিয়ার সঙ্গে একটা ভালো দিন কাটলো। তবে কি কাজ সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। এদিকে বলিউডে নায়িকার ফেরার খবরে আনন্দিত ঐশ্বরিয়ার ভক্ত অনুরাগীরা শুভেচ্ছায় রীতিমতো ভরিয়ে দিচ্ছেন তাকে।